চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ধুলিয়ান শহরে ফুটপাত দখল উচ্ছেদ চালানো হলো পৌরসভা ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে রাস্তার ফুটপাত দখল মুক্ত করতে হবে। এরপরই তৎপর হয়েছে ধুলিয়ান পৌরসভা ও পুলিশ প্রশাসন। এদিন শহরে বেআইনি দখল উচ্ছেদ করার সঙ্গে সঙ্গে ধুলিয়ান পৌরসভা জেসিবি নিয়ে শহরে ফুটপাতে বেআইনিভাবে জমে থাকা পাথর, বালি, আবর্জনা পরিষ্কার করতে দেখা যায়। এই অভিযানে সামিল হয় ধুলিয়ান পৌরসভার পৌরপিতা ইনজামুল ইসলাম, ধুলিয়ান টাউন ওসি সহ এলাকার জনপ্রতিনিধিরা।
বিকেলবেলা এসে মালপত্র বের করে সব হাফ মাপ এখানে পার্কিং হবে না, প্লাস তারে বসবো শুধু। তার দায়িত্ব আপনি আর মাইকিং করে দেন, এখানে কেউ বসতে পারবে না।
ড্রেনের ওপারে পড়ে না সব।
এখন আজকে করলে ব্যবসা, কালকে বসবে না। বাবু, এই ধানগুলো আপনি ছাড়তে বলেন সব। ওই খাবারটা ট্রেন ছাড়তে বলেন, এই যে ট্রেনটা।